আপনি কি জানেন স্বয়ং আল্লাহ তাআলাও হাসেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে তার অবস্থা দেখে স্বয়ং আল্লাহ তাআলাও হাসবেন। তো চলুন শুনে আসি সেই মজার ঘটনা। তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। যেই ব্যক্তি সর্বশেষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে, সেই ব্যক্তি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাবে, হোঁচট খেয়ে আবার পড়ে যাবে, জাহান্নামের আগুন তাকে ঝাপটা মারবে, উঠে দাঁড়িয়ে আবার চলতে শুরু করবে। অবশেষে সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হয়ে আসবে। তারপর সে ব্যক্তি আগুনের দিকে তাকিয়ে বলবে, আমার আল্লাহ কতই না বরকতময় যে তিনি আমাকে তোমার মতো ভয়ানক অবস্থা থেকে মুক্তি দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে এমন কিছু নিয়ামত দান করেছেন যা এর আগে কাউকে দেননি। তার কাছে তখন মনে হবে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়াটাই সবথেকে বড় নিয়ামত। এত বড় নিয়ামত হয়তো আর কাউকে দেয়া হয়নি। হঠাৎ সে সামনে একটি গাছ দেখতে পাবে। তখন সে আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, আমাকে ওই গাছের নিকট পৌঁছে দিন, আমি তার ছায়ায় বসতে চাই এবং সেই গাছের পানীয় পান করতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি না একটু আগে বললে আমি তো তোমাকে এমন নিয়ামত দিয়েছি যা ইতিপূর্বে কাউকে দেইনি, তাহলে তুমি আবার কেন কিছু চাইবে? তখন সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, আপনি আমাকে ওই গাছের নিকট পৌঁছে দিন, আমি ওয়াদা করছি এরপর আর কিছুই চাইব না। আল্লাহ তাআলা বললেন, আমি যদি তোমাকে ওই গাছের নিকটে পৌঁছে দিই তবে কি তুমি আবার কিছু চাইবে না? সে বলল, না আল্লাহ, আমি আর কিছু চাইব না। অতঃপর আল্লাহ তাকে সেই গাছের নিকটে পৌঁছে দিবে। সে ব্যক্তি সেই গাছের ছায়ায় বসবে এবং গাছের পানীয় পান করবে। এরপর সে আরও একটি গাছ দেখতে পাবে যেটি আগের তুলনায় অনেক গুণ বেশি সুন্দর। তখন সে আবার আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আপনি ওই গাছের নিকট আমাকে পৌঁছে দিন। তখন আল্লাহ বলবেন, তুমি কি আমার কাছে ওয়াদা করনি যে তুমি আমার কাছে আর কিছু চাইবে না? সেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এটাই শেষ, আমাকে আপনি ওই গাছের নিকটে পৌঁছে দিন, আমি ওয়াদা করছি আমি আর কোনো কিছু চাইব না। তখন আল্লাহ তাআলা বলবেন, যদি আমি তোমাকে ওই গাছের নিকটে পৌঁছে দিই, আমার তো মনে হচ্ছে তুমি আমার কাছে আরও কোনো একটি নিয়ামত চাইবে। লোকটি বলল, না আল্লাহ, আপনি আমাকে ওই গাছের নিকটে পৌঁছে দিন। তারপর আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় গাছের নিকটেও পৌঁছে দিবেন। সে সেই গাছের ছায়ায় বসবে, সেখান থেকে পানীয় পান করবে। তারপর সেই ব্যক্তি আরও একটি গাছ দেখতে পাবে, যেই গাছটি থাকবে জান্নাতের দরজার সামনে, এবং এই গাছটা হবে পূর্বের দেখা সকল গাছের তুলনায় কোটি কোটি গুণ বেশি সুন্দর। তখন সেই ব্যক্তি আবারও আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আমাকে ওই গাছের নিকটে পৌঁছে দিন। আল্লাহ বলবেন, তুমি তো বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করছো। তখন সে আল্লাহর কাছে বলবে, একবার শুধু ওই গাছের নিকটে আমাকে পৌঁছে দিন, আমি আপনার কাছে আর কোনো কিছু চাইব না। তারপর তাকে তৃতীয় গাছের নিকটে পৌঁছে দেওয়া হবে, আর তখন সে জান্নাতে বসবাসকারী লোকদের কথাবার্তার আওয়াজ শুনতে পাবে। তখন সে আবারও আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, আমি যদি তোমাকে দুনিয়ার সমপরিমাণ একটি জান্নাত দেই, তবে কি তুমি খুশি হবে? লোকটি আশ্চর্য হয়ে বলবে, হে আল্লাহ, আপনি দুনিয়ার সমান একটি জান্নাত আমাকে দিবেন? আপনি তো বিশ্বজগতের রব, আপনিও কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? লোকটির এই কথা শুনে স্বয়ং আল্লাহ তাআলাও হাসবেন এবং বলবেন, আমি তোমাকে শুধু দুনিয়ার সমান নয়, বরং তার থেকে বড় 10 গুণ জান্নাত তোমাকে আমি দান করব। অতঃপর আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আর সেই হবে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। এই হাদিসটা শোনা মাত্র হাসা সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলতে গিয়ে হেসেছিলেন। এর বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।